আপনি কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে পরাজয়ের সবচেয়ে বড় কারণ তার ভাগ্য নয়, বরং তার নিজের আলস্য আর ভয়। যে কাজ আপনি বারবার কালকের জন্য ফেলে রাখেন, সেই কাজই আপনার জীবনকে নষ্ট করে দেয়। এজন্যই পরিশ্রমী মানুষ প্রতিকূল পরিস্থিতিতেও জয়ী হয়, অথচ অলস মানুষ সুযোগ সামনে পেয়েও হেরে যায়। বন্ধুগণ, কৃষ্ণ বলেন, অলস মানুষ কোনোদিন সফল হতে পারে না। যে মানুষ আরাম আয়েশে ডুবে থাকে, তার কাছে পরিশ্রম অপছন্দের হয়। তাহলে সে কিভাবে সফল হবে? তাই যদি কিছু করতে চান, এখন থেকেই আলস্য ত্যাগ করুন। কাজকে কখনো আগামীকালের জন্য ফেলবেন না। যে মানুষ সময়ের মূল্য দেয় না, শেষে তার হাতে কিছুই করার মতো সময় থাকে না। মানুষ ব্যর্থ হয় মূলত আরেক কারণে, নিজের ওপর আস্থা না থাকা। জীবনে সফল সেই হয় যে নিজের ওপর বিশ্বাস রাখে, আর যে নিজের ওপরই ভরসা রাখতে পারে না, সে কোনোদিন সফল হতে পারে। একদিন দানবীর কর্ণ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, জন্মের সময় মা আমাকে ফেলে দিলেন, এ কি আমার অপরাধ ছিল? গুরু দ্রোণ আমাকে শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় নই। এটা কি আমার অপরাধ? আর দ্রৌপদীর সভায় আমাকে অপমান করা হলো, কারণ আমি রাজপরিবারের নই। হে প্রভু, আমার অপরাধ কোথায়? শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, হে কর্ণ, শোনো, আমার জন্মও সহজ ছিল না। আমি জন্মেছিলাম কারাগারে। জন্মের মুহূর্তেই মৃত্যু আমার অপেক্ষায় ছিল। যে রাতে আমি জন্মালাম, সেই রাতেই আমাকে মা বাবার কাছ থেকে বিচ্ছিন্ন হতে হলো। আমি বড় হয়েছি এমন এক ঘরে, যেখানে আমাকে সেই সব কাজ করতে হতো যা সাধারণ এক দরিদ্র পরিবারের সন্তানদের করতে হয়। আমি শৈশবে গরুর গোবর হাতে তুলেছি। যখন হাঁটতেও পারতাম না, তখন আমার ওপর প্রাণঘাতী আক্রমণ করা হয়েছিল। আমাকে হত্যার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। আমার কাছে না ছিল শৈশবে শিক্ষা, না কোনো রাজপ্রাসাদ, না গুরুকুল, না বিশাল সেনা। তবুও আমার মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনও অনেক চ্যালেঞ্জে ভরা ছিল। কিন্তু বিষয়টি এই নয় যে জীবনে কতবার অপমানিত হতে হলো, আসল বিষয় হলো সেই অপমানের জবাব তুমি কিভাবে দিচ্ছ। তোমার কাছে জ্ঞান আছে, তুমি যদি সেই জ্ঞান ব্যবহার করো, তবে সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে পারবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কিছু স্বার্থপর মানুষ থেকেও বড় শিক্ষা মেলে। ভুল করে সেই যে কঠোর পরিশ্রম করে। অকর্মণ্যদের জীবন কেটে যায় কেবল অন্যের দোষ খুঁজতে খুঁজতে। মনে রেখো, সম্মান আসলে মানুষের নয়, প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ হলেই সম্মানও শেষ হয়ে যায়। তাই কথা বলতে শিখো, না হলে সারা জীবন শুধু শুনেই কাটাতে হবে। উড়তে কোনো দোষ নেই, তবে এতটাই উড়ো যেখান থেকে মাটিও স্পষ্ট দেখা যায়।
কেবল তারাই সত্যিকারের তোমার প্রতি যত্নশীল, যারা তোমার নির্বতাকেও শুনতে পারে। চিন্তা করো ঠিক ততটাই যতটা করলে কাজ হবে, এতটা নয় যাতে গোটা জীবনটাই নষ্ট হয়ে যায়। তুমি যতই বুঝে কথা বলো না কেন, শুনতে থাকা মানুষ তার মনের মতো করে তার মানে বের করবে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলে গেছে সেও একদিন মনে করবে যখন তার প্রয়োজন হবে। এটাই জীবনের গল্প, এখানে তোমার পছন্দমতো চরিত্র কখনো মেলে না। জীবন নিজের জোরেই বাঁচতে হয়, অন্যের কাঁধ তো কেবল জানাজা বহনের জন্য ব্যবহৃত হয়। তোমার হাসি তোমার মুখে ভগবানের স্বাক্ষর। একে অশ্রু দিয়ে ভাসতে দিও না কিংবা রাগে মুছে ফেলো না। পৃথিবীতে কেউ বন্ধু বা শত্রু হয়ে আসে না, তোমার ব্যবহার আর তোমার কথাই মানুষকে বন্ধু বা শত্রু বানায়। যে সবসময় দুঃখের কাহিনী বলে, সুখ তার দরজায় দাঁড়িয়ে থেকেও ফিরে যায়। আর যার মনে আশা আছে, সে জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী হয়। সবাই তোমার হবে না, এটাই সত্যি। এই যুগের মানুষ অদ্ভুত, খেলনা ছেড়ে দিয়ে আবেগ নিয়ে খেলে। মহান মস্তিষ্ক ভাবনার আলোচনা করে, সাধারণ মস্তিষ্ক ঘটনার আলোচনা করে, আর ক্ষুদ্র মস্তিষ্ক অন্যের সমালোচনা করে। অহংকার কখনো লালন করো না। সময়ের সমুদ্রে অনেক সিকন্দর ডুবে গেছে। পাঁচ জায়গায় নীরব থাকো। এক, যেখানে তোমার কথার কোনো দাম নেই। দুই, যেখানে বললে পরে অনুশোচনা করতে হবে। তিন, যেখানে তোমার কথায় কারো মন আঘাত পেতে পারে। চার, যখন তুমি রাগে আছো। পাঁচ, আর যেখানে তোমার জ্ঞানকে কেউ মূল্য দিতে জানে না। যদি কারো কষ্ট দেখে তোমারও কষ্ট হয়, তবে বুঝবে তোমার আত্মায় পরমাত্মা অবস্থান করছেন। শুধু শান্তি খুঁজো, কারণ প্রয়োজন কোনোদিন শেষ হয় না। জীবনের সব ঝগড়াঝাটি ইচ্ছা আর লালসা থেকে আসে। না কেউ দুঃখ চায়, না কেউ অভাব চায়। যার ইচ্ছা সবসময় পরিষ্কার থাকে, অনেক সময় মানুষ তাকেই বিরোধিতা করে। আর যে তোমাকে বোঝা মনে করে, তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে থাকার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। মিথ্যার বাজার বেশি দিন টেকে না। সত্যই একমাত্র যা শেষ পর্যন্ত তোমার সঙ্গে থাকে। কোনো মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে উপহাস করো না। সময়ের এমন শক্তি আছে যে সে কয়লাকেও আস্তে আস্তে হিরেতে পরিণত করে। সময় যখন সিদ্ধান্ত নেয়, তখন কোনো সাক্ষীর দরকার হয় না। মানুষের পতনের সবচেয়ে বড় কারণ হলো এই একটি শব্দ, কাল করব। না বেশি কথা বলা ভালো, না অকারণে বেশি চুপ থাকা। যেমন অতিরিক্ত বৃষ্টি ভালো নয়, তেমনি অতিরিক্ত রোদও ভালো নয়। ভাবো, জন্ম আমাদের ইচ্ছায় হয়নি, মৃত্যুও আমাদের ইচ্ছায় হবে না। তাহলে জন্ম মৃত্যুর মাঝের এই জীবনও কি কেবল আমাদের ইচ্ছায় চলতে পারে? জীবনে প্রতিটি সুযোগ কাজে লাগাও, কিন্তু কারো অসহায়তাকে কখনো ব্যবহার করো না। মনে রেখো, জীবন সুযোগ দেয়, কিন্তু কখনো কখনো প্রতারণাও করে। আজকের যুগে সুখী হতে চাইলে মানুষকে স্বার্থপর হতে হয়, এটাই যুগের কঠিন সত্য।
যারা তোমার অনুভূতির কদর করে না, তাদের জন্য পাগল হওয়া প্রেম নয়, নিছক বোকামি। হাওয়া যদি ঋতুর রূপ বদলাতে পারে, তবে দোয়াও বিপদকে দূর করতে পারে। যা হৃদয় আছে তা বলার সাহস রাখো, আর অন্যের হৃদয়ের কথা বুঝবার জ্ঞান রাখো। সম্পর্ক কখনো ভাঙবে না যদি তোমার মধ্যে থাকে নিষ্ঠা, ধৈর্য, সাহস আর ইতিবাচক ভাবনা। কোনো কাজ শেষ করতে হলে কাজ শুরু করতে হবে। সবচেয়ে কঠিন হলো কাজ শুরু করার মুহূর্ত। তাই কখনো হাল ছেড়ো না। আজ হয়তো কঠিন, কাল আরও খারাপ, কিন্তু পরশু নিশ্চয়ই উজ্জ্বল হবে। মানুষের ইচ্ছা যদি দৃঢ় হয়, তবে পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। যখন অন্যদের বোঝা কঠিন হয়ে যায়, তখন নিজেকে বোঝাও। শরীর তো মাটির, শ্বাসগুলোও ধার করা, তাহলে অহংকার কিসের? আমরা সবাই এখানে কেবল ভাড়াটে। দুঃখ কষ্ট জীবনকে গড়ে তোলে। যে সমস্যার ওপর দাঁড়িয়ে এগোয় সেই জেতে, আর যে সমস্যাকে মাথায় চাপিয়ে নেয় সেই হেরে যায়। অনেক সময় আমরা বড় বড় বিপদ থেকে অদ্ভুতভাবে বেঁচে যাই, সেই অদৃশ্য শক্তিকেই আমরা ঈশ্বর বলি। তাই মনে রেখো, যখন দুনিয়া ছেড়ে যায় তখন ঈশ্বর হাত বাড়ান। রাগের সামনে একটু থেমে যাও, ভুলের সামনে একটু নত হও। যে জিনিস তোমার হাতে নেই তার প্রতি আসক্ত হলে জীবন নরক হয়ে যাবে। চিন্তায় ডুবে থাকলে তুমি নিজেই জ্বলবে, কিন্তু নির্ভর থাকলে দুনিয়া জ্বলবে। একাকিত্বেরও আনন্দ আছে, কারণ এখানে কাউকে হারানোর ভয় নেই। তুমি নিজেকে দুর্বল ভেবেছ, অথচ তুমি যা পারো তা আর কেউ পারে না। ভাগ্য বদলায় কেবল পরিশ্রমে, বসে বসে চিন্তায় নয়। জীবন ছোট, তাই কারো পেছনে ছোটা নয়, নিজের স্বপ্ন পূরণ করাই শ্রেয়। সঠিক পথ সবসময় কঠিন, কিন্তু সেখানে কেউ তোমাকে ফেলতে পারবে না। পড়তে পড়তেই শিশু হাঁটতে শেখে, ডুবতে ডুবতেই মানুষ সাঁতার শেখে। আঘাত থেকে ভয় পেও না, কারণ আঘাতই মানুষকে সামলাতে শেখায়। ব্যর্থতায় যদি হাজারো ব্যঙ্গ আসে, তবুও নিরাশ হও না। এই সময়ই তোমাকে চিনিয়ে দেবে তুমি আসলে কে। মায়ের পরে মানুষের একমাত্র সঙ্গী হল সাহস, যা তাকে কোনোদিন হারতে দেয় না। প্রকৃতি আমাদের সবাইকে হিরেই বানিয়েছে, শুধু শর্ত একটাই, যে ঘষবে সেই জ্বলজ্বল করবে। সব কিছু বই থেকে শেখা যায় না, কিছু শিক্ষা আসে স্বার্থপর মানুষদের থেকেও। কখনো অভাবীকে দরজায় অপমান করো না, কারণ উপরওয়ালা ভিক্ষার পাত্র বদলাতে দেরি করেন না। আজ যদি পথ গড়ে তোলো, কাল অবশ্যই গন্তব্য পাবে। সাহস নিয়ে শুরু করা প্রতিটি প্রচেষ্টা একদিন রং আনবেই। এই দুনিয়ায় কিছুই স্থায়ী নয়, না সময়, না প্রেম, না ঘৃণা, না সম্পর্ক। কেউ তোমাকে না বুঝলে দুঃখ পেও না, কারণ ভালো মানুষ আর ভালো বই সবাই বুঝতে পারে না। মিত্রতা কোনো স্বার্থের নাম নয়, এটি এক বিশ্বাস। সুখে শুধু হাসি ভাগ করে নেওয়া নয়, দুঃখ সংকটে পাশে দাঁড়ানোর দায়িত্ব এর সঙ্গে জড়িয়ে থাকে। এখানে মিথ্যে প্রতিশ্রুতি নয়, থাকে আন্তরিক প্রচেষ্টা। যে মানুষ সত্য কথা বলে, সঠিক পথে হাঁটে, সেই বরাবর পৃথিবীর চোখে কঠিন মনে হয়।
প্রশংসা যত ইচ্ছে করো, কিন্তু অপমান করতে গেলে গভীরভাবে ভেবে করো। লগ্ন শব্দটি ছোট হলেও যার মনে তা জেগে ওঠে, তার জীবন আমূল বদলে যায়। সম্পর্ক যদি শুধু চোখে জল আনে, তবে তাকে উপেক্ষা করতে শেখো, জীবন অনেক সহজ হয়ে যাবে। যে মানুষ দুঃখ আসার আগেই দুঃখী হয়ে বসে, সে প্রয়োজনের তুলনায় অনেক বেশি কষ্ট ভোগ করে। আসলে ব্যর্থতা জীবনের অঙ্গ, ব্যর্থতা ছাড়া শিক্ষা পাওয়া যায় না, আর শিক্ষা ছাড়া জীবনে পরিবর্তন আসে না। তাই ব্যর্থতা আসলে খুবই প্রয়োজনীয়। সময়ের সঙ্গে লড়াই করে নিজের ভাগ্য বদলে দিতে পারে কেবল সেই মানুষই, যে নিজের কর্মে দৃঢ় থাকে। আগামীকালের কথা ভেবে চিন্তা করো না, কে জানে কালই হয়তো ছবিটা পুরো পাল্টে যাবে। আনন্দ নির্ভর করে স্বাধীনতার উপর, আর স্বাধীনতা নির্ভর করে আনন্দের উপর। বিশ্বাস ছাড়া পৃথিবীর কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। কোনো ভুলের কারণে যদি গতকাল কষ্টের হয়, তবে আজকে তা মনে করে দিন নষ্ট করো না। লক্ষ্যেই যদি তুমি ডুবে যাও, তবে নিশ্চিত হও তুমি সফল। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ নষ্ট হওয়ার পাঁচটি কারণ আছে। এক, অতিরিক্ত ঘুম। দুই, ক্রোধ। তিন, ভয়। চার, ক্লান্তি। পাঁচ, কাজ ফেলে রাখার অভ্যাস। সাফল্য সুখের চাবি নয়, বরং সুখই সাফল্যের চাবি। যা করছো যদি মন থেকে ভালোবাসো, তবে অবশ্যই সফল হবে। যে মানুষ অন্যের কল্যাণ করে, তাকে সবসময় কষ্ট সহ্য করতে হয়, কারণ ফল দেওয়া বৃক্ষকেই সবচেয়ে বেশি পাথর ছোড়া হয়। সত্য থেকে উপার্জিত অর্থ সর্বদা সুখ দেয়, আর প্রতারণা থেকে উপার্জিত অর্থ সর্বদা দুঃখ দেয়। নীরবতার চেয়ে বড় উত্তর আর নেই, আর ক্ষমার চেয়ে বড় শাস্তি আর নেই। যখন পরিশ্রমে স্বপ্ন পূর্ণ হয় না, তখন পথ বদলাও, নীতি নয়। গাছও তো পাতার পরিবর্তন করে, শেকড়ের নয়। কারো সান্নিধ্যে যদি তোমার চিন্তা শুদ্ধ হয়, জেনে রেখো সে সাধারণ মানুষ নয়। কঠিন সময়ই মানুষকে প্রকৃত শক্তি দেয়। প্রকৃত জ্ঞানী সেই যে অন্যকে দেখে তার গুণ শিখে নেয়, কিন্তু ঈর্ষা বা তুলনা করে না। আজকের যুগে টাকা পয়সা আর পদই ঈশ্বর। সম্পর্কের দ্বিতীয় নাম এখন টাকা। ঘরে যতই অশান্তি হোক, যদি তোমার কাছে অর্থ থাকে, তবে তোমার অশিক্ষা, খারাপ আচরণ সব মাফ হয়ে যাবে। কলিযুগ, যেখানে খারাপ মানুষের সঙ্গে খারাপ নাও হতে পারে, কিন্তু ভালো মানুষের সঙ্গে খারাপ অবধারিত। কাউকে জীবনে এতটা গুরুত্ব দিও না যে সে তোমার মুখের হাসি কেড়ে নিতে পারে। নিজের সমস্যাগুলো কাউকে বলো না, কারণ আশি শতাংশ মানুষ তাতে কোনো আগ্রহ রাখে না, আর বাকি কুড়ি শতাংশ আনন্দ পায় তোমার কষ্ট দেখে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যারা ভণ্ডামি করে তারা সময়ে নিজেদের প্রকাশ করেই দেয়। মিষ্টি কথা বলা বা সহানুভূতি দেখানো মানেই যে সে তোমার শুভাকাঙ্ক্ষী তা নয়। কর্মফল সবসময় ভোগ করতে হয়। ভালো মানুষ কখনো স্বার্থপর হয় না, কিন্তু যাকে তার কদর করে না, তার কাছ থেকে সে দূরে সরে যায়। যে মানুষ রাগে অভিমানে কেঁদে সত্য বলে ফেলে, সেই সবচেয়ে সৎ। কারণ কান্না আর রাগ মানুষকে সত্যি বলতে বাধ্য করে। অতিরিক্ত আশা করো না কারো থেকে, কারণ যত বেশি টান থাকবে, আঘাতও তত গভীর হবে।
আয়না আর সম্পর্ক দুটোই ভঙ্গুর। আয়না ভুলবশত ভাঙে, সম্পর্ক ভাঙে ভুল বোঝাবুঝিতে। দুঃখ বিক্রি করা যায় না, সুখ কেনা যায় না। মাঝে মাঝে যাকে খুশি রাখতে জীবন দাও, সেই তোমাকে কাঁদিয়ে রাখে। তাই মুখের রং দেখে বন্ধু করো না, শরীর কালো চলবে, কিন্তু মন কালো নয়। জীবনের সব খেলাই খেলে সময়। মানুষ কেবল নিজের চরিত্র পালন করে। তুমি কারো ওপর বিশ্বাস করো বা নাই করো, সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে হবে নিজের ওপর। অন্যের কথায় প্রভাবিত হয়ে কারো সম্পর্কে ভুল ধারণা তৈরি করাই সবচেয়ে বড় বোকামি। কিছু মানুষকে যতই আপন করার চেষ্টা করো না কেন, তারা প্রমাণ করে দেয় তারা কোনোদিনও আমাদের ছিল না। সময় থাকতে নিজেকে বদলানোই ভালো, কারণ যদি সময় আমাদের বদলে দেয় তবে সেই পরিবর্তন হয়ে ওঠে কষ্টদায়ক। অনেকেই স্বার্থের জন্য সম্পর্ক গড়ে তোলে, নিজের কাজ উদ্ধার হয়ে গেলে সত্যিকারের মানুষের মন ভেঙে দেয়। তারা ভাবে তাদের চেয়ে চালাক আর কেউ নেই, অথচ আসলে তারা নিজের ভাগ্যই ভেঙে ফেলে। তাই যদি কেউ সম্পর্ক ছেড়ে চলে যেতে চায় তবে তাকে যেতে দাও। সম্পর্ক টিকে থাকে ভালোবাসায়, ভিক্ষে করে আঁকড়ে রাখলে নয়। স্ত্রীর উড়তে ডানা লাগে না, তার প্রয়োজন স্বামীর সঙ্গ আর আপনত্বের আশ্রয়। এক গরিব মানুষ রাজপ্রাসাদের বাগানে মালি হিসেবে কাজ করত। তার যত্নে বাগানে নানা ফল ধরেছিল। ফল পাকলে সে ঝুড়ি ভর্তি করে রাজাকে দিত। রাজাও খুশি হয়ে মাঝে মাঝে তাকে পুরস্কার দিতেন। একবার বাগানে আম, আঙুর আর নারকেল ফলেছিল। মালি ভাবতে লাগলো কোন ফল রাজাকে দেওয়া উচিত। অনেক ভাবনার পর সে আঙুর তুলল। সেই দিন রাজা গভীর দুশ্চিন্তায় ছিলেন। গুপ্তচরের কাছ থেকে খবর পেয়েছিলেন পাশের রাজ্যের সম্রাট আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। রাজা উদ্বিগ্ন হয়ে সেই চিন্তাতেই ডুবেছিলেন। ঠিক তখন মালি চুপচাপ ঝুড়ি এনে রেখে দূরে বসে গেল। রাজা চিন্তায় ডুবে থাকতে থাকতে আঙুর মুখে দিলেন। আধা খেয়ে বাকিটা ছুঁড়ে ফেললেন, যা গিয়ে মালির গায়ে পড়ল। মালি মৃদু হেসে বলল, ভগবান তুমি কত দয়ালু। রাজা প্রথমে খেয়াল করলেন না। আবারও যখন আঙুর ফেললেন, মালি একই কথা বলল। এবার রাজা বিস্ময় জিজ্ঞেস করলেন, আমি তোমার গায়ে আঙুর ফেলছি আর তুমি বলছো ভগবান দয়ালু, এ কেমন কথা? মালি বিনম্র কণ্ঠে বলল, মহারাজ, আজ বাগানে আম, আঙুর আর নারকেল ছিল। ভগবানের কৃপায় আমার মনে হলো আপনাকে আঙুর দিই। ভেবে দেখুন, যদি আম বা নারকেল আনতাম আর সেগুলো আপনার গায়ে পড়তো তাহলে আমার কি হতো? তাই বলছি ভগবান দয়ালু। রাজা গভীর চিন্তায় ডুবে গেলেন। বুঝলেন অযথাই তিনি দুশ্চিন্তায় ছিলেন। ভগবানের দয়ায় আগে থেকেই শত্রুর পরিকল্পনার খবর পেয়েছেন, ফলে প্রতিরক্ষা প্রস্তুতির যথেষ্ট সময় পেয়েছেন। তিনি ভগবানকে ধন্যবাদ জানালেন এবং যুদ্ধের প্রস্তুতি নিলেন। পরবর্তী যুদ্ধে বিজয় লাভ করলেন, রাজ্য রক্ষা পেল। এই গল্প থেকে আমরা শিখি, সময় কখনো ভালো আসে, কখনো খারাপ।
ভালো সময়ে আমরা ভগবানকে ধন্যবাদ দিতে ভুলে যাই, খারাপ সময়ে আবার অভিযোগ করি। অথচ প্রয়োজন হলো ভালো সময়ে ভগবানকে কৃতজ্ঞতা জানানো, আর খারাপ সময়ে কৃতজ্ঞ থাকা যে তিনি আমাদের দৃঢ় করে তুলছেন। ছোট ছোট সমস্যা না থাকলে বড় বিপদ মোকাবিলা করার শক্তি আমরা পেতাম না। তাই সমস্যায় ভয় না পেয়ে ইতিবাচকভাবে সমাধানের চেষ্টা করা উচিত। প্রতিটি কঠিন সময় আমাদের ধৈর্য আর দৃঢ়তার পরীক্ষা নেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষকে হারিয়ে সামনে এগোনো যায় বটে, কিন্তু তার শূন্যতা হাজারো মানুষ দিয়েও পূর্ণ করা যায় না। যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে তাদের কাছে সময় নিজেই সব এনে দেয়। প্রতিকূলতার সঙ্গে লড়াই না করলে তা সবসময় আমাদের ওপর আধিপত্য করবে। শুধু ভাগ্যের ওপর নির্ভর করলে চলবে না। ভাগ্যবানরা খালি হাতে ফিরতে পারে, কিন্তু যারা পরিশ্রম করে তাদের হাত কখনো খালি থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমাদের সবার সঙ্গে সদা অটুট থাকুক। জয় শ্রীকৃষ্ণ।